টুকু টাটা করো, টাটা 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 করো, tata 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 tata.
लेबुल चीज है ना यार, 20,000 का मोबाइल है, पर्स है, और क्या पैसा है क्या है।
আরে প্যাসেঞ্জারের মতন গাড়িতে উঠে, যেমনি প্যাসেঞ্জার ওঠে উঠে লেগে বের করে দেয়, সব জানবে প্যাসেঞ্জার আছে।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, আর শুরু করছি আজকের আমার সেই যাত্রা কলকাতা শিয়ালদা স্টেশন থেকে পুরীর পথে সেই দুরন্ত এক্সপ্রেসে করে। আর এই দুরন্ত এক্সপ্রেসের আমার কোচ হলো S7। আমি স্লিপার কোচেই যাত্রা করছি। আর এই ট্রেনের যাত্রাটা কেমন, এই পুরীতে পৌঁছে কোথায় থাকবো, কি খাবো আর কিভাবেই সেই জগন্নাথ দেবের দর্শন করব, সব থাকবে আমার এই ব্লগে। তো চলুন আজকের এই ব্লগ শুরু করা যাক। তো এইবার আমরা যাচ্ছি, এই যে তিশান, শম্পা আর আমার ছোট ছেলে সোহম, এই যে টাটা দিচ্ছে। আমরা এই চারজনে যাচ্ছি পুরী। সেই সফর কেমন হবে সেটা আপনারা দেখবেন, ব্লগ আসবে। তো এবার আমরা ট্রেনে উঠছি। আর আমরা এই ট্রেনতে বিধাননগর থেকে এই ট্রেনে এসেছিলাম, আর তার সামনেই এটা 10 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হলো 9 নম্বর। 9 নম্বরেই সেই শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। আমার কোচ হলো S7। এবার আমি সেই ট্রেনে উঠছি। টাটা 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 তিশান ওঠো। ট্রেনে উঠে গেলাম। এই যে টুকু খেলা করছে। আমার সিট পজিশন হলো এইটা, 9, 10, 11, লোয়ার মিডিল আপার তিনটেই আমাদের। আর এখানে যেটা আছে, এইদিকে একটা প্লাগ পয়েন্ট, এদিকে একটা প্লাগ পয়েন্ট। বাবা রে। আর এটা উইন্ডো আছে, আর এখানে বোতল রাখার জায়গা আছে। আর আমার টুকু খুব চিল্লাচ্ছে, টাটা করে দাও। খুব সুন্দর জার্নিটা হতে চলেছে, খুব সুন্দর জার্নি হতে চলেছে। আমার টুকু পড়ে গেছিল প্রায়। খুব সুন্দর জার্নি হতে চলেছে। কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ,
ভালো।
দুরন্ত এক্সপ্রেসে।
প্রত্যেকবারই।
টুকু, সোহম, কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো? হ্যাঁ ভালো লাগছে তো? ভালো লাগছে তো? বলো, ভালো লাগছে বলো, হুঁ বলো। এই ট্রেনটা সপ্তাহে 3 দিন চলে, সোমবার, বুধবার আর শুক্রবার। এখান থেকে ঠিক রাত 8টায় ছেড়ে ভোর 4টের সময় পুরী পৌঁছায়। টোটাল দূরত্ব হলো 519 কিলোমিটার, আর সময় লাগে 8 ঘন্টা। এই দুরন্ত এক্সপ্রেসের কোচ পজিশনটা একটু বলে দিই। ইঞ্জিন থেকে প্রথমে হলো DL1, তারপরে S1, S2, S3, S4, S5, S6, 7, তারপরে প্যান্টিকার সার্ভিস, তারপর হলো H1, তারপরে A1, B1, B2, B3, B4, তারপরে LPR কামরা।
চোর ধরা পড়েছে, কি করছে?
ये तो यार फिर आपको
आप चेक
बनाइए इसको, वीडियो बनाइए, वीडियो बनाइए, वीडियो हम बनाइए ना, मेरा मोबाइल में भेजिएगा फिर, ताकि आपको ट्रेन ना तो फिर आप केस होगा तो प्रॉपर हम लोग का जाना पड़ेगा ना, गुड वर्क में जाएगा मेरा नाम,
यहाँ बैठा हूँ।
একদম একদম।
समझ गए ना,
আরে
सर के साथ बनाना है ना सर।
मेरा गुड वर्क में जाएगा ना। हाँ, आप लोग कैसे जर्नी करते हैं जी बताइए। मोबाइल है ऐसा होइएगा आप बाद में ले सकते हैं
একটা চুরি,
सर ट्रैवल करना है
पर्स। आप कितना दे आपका कब वापस आइएगा?
आप सर, घूमना है तो आप तो जा रहे हैं घर से।
अरे यार तो कैसे होगा ये? गोल्ड का है ये ना, वैल्यूएबल चीज़ है ना यार।
नहीं, गोल्ड नहीं है सर,
20,000 का मोबाइल है, पर्स है, और क्या पैसा है क्या है? ये तो केस बनेगा।
एक बार दिखा दो क्या क्या उसमें।
कितना का है? 40,000 का है ना, तो हम लोग का वैल्यूएबल दिखाना पड़ता है ना, क्या चीज़ डिटेक्ट किए हैं, समझ गए
একদম।
देख लीजिए ना सर, आप देख
ना। इसको वीडियो बनाइए।
দেখো এই চোরটা এখনই চুরি করে নিয়ে চলে যাচ্ছিলো, ধরা পড়ে গেছে। এই স্যার ধরে ফেলেছেন ওনাকে। স্যারকে অনেক ধন্যবাদ, নাহলে এরকম চুরি করে নিয়ে গেলে আজকে যেত পুরো। ঠিক আছে, মেয়েদের পাশে যেটা থাকে।
आपका कोई आदमी है कोलकाता में, उसको दे देंगे सेट मोबाइल, ताकि इसका केस होगा अभी प्रॉपर।
सर, मोबाइल तो छोड़ के नहीं जा सकते सर।
अभी टाइम है 5 मिनट, रुकिए रुकिए रुकिए, हम बात कर लेते हैं।
आप बात कर लीजिए, मोबाइल तो छोड़ के नहीं जा सकते।
अभी तो टाइम है,
হ্যাঁ ধরে আছি, ধরে।
अभी 10 मिनट टाइम है।
मोबाइल छोड़ के आप सब कुछ रख सकते हैं।
अरे छोड़ के क्या तेरा कल गया था माल।
हाँ वही तो सर। नहीं सर को सर बोल रहे हैं सर।
क्या क्या किया था वो लोग? क्या छीन के लेके चला गया था?
नहीं सर मैं नहीं था, मैं तो बाहर था।
अच्छा,
ये शाम देखे कि सर पकड़े
के लिए बोतल लाने के लिए इसी के बीच में वो कैसे इशारा किया तो
वो बहन का पर्स है मेरी, वो बहन लोग बैठे हुए थे, उन लोग को होश ही नहीं है।
ও আচ্ছা, জানলা সে খিড়কি সে।
खिड़की से नहीं, सब ऊपर सीट में रख दिया बहन लोग।
আরে প্যাসেঞ্জারের মতন গাড়িতে উঠে, যেমনি প্যাসেঞ্জার ওঠে উঠে লেগে বের করে দেয়। সব জানবে প্যাসেঞ্জার আছে, ভালো প্যান্ট জামা পরে দেখছো না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
आप बंद कर
প্যাসেঞ্জার সেজে ট্রেনে উঠে পার্স নিয়ে পেরিয়ে যাচ্ছিল।
सर, आप बंद कर देना वीडियो।
কি অবস্থা বুঝতে পারছেন? খুব সতর্ক না থাকলে খুব প্রবলেম। পাক্কা 8টায় ট্রেনটা ছেড়ে দিল এই শিয়ালদা থেকে। টাটা শিয়ালদা। নমস্কার বন্ধুরা, এইভাবেই শুরু হলো আমার পুরী যাত্রা। শিয়ালদা স্টেশন ধীরে ধীরে পিছনে চলে যাচ্ছে আর সামনে খুলে যাচ্ছে এক নতুন পথ, নতুন সকাল। জানি না এই যাত্রা কোথায় কী অভিজ্ঞতা দেবে, কিন্তু একটা কথা নিশ্চয়ই বলতে পারি, ভ্রমণ মানেই নতুন অনুভূতি, নতুন গল্প।
ছেড়ে দিল সেই শিয়ালদা পুরী দূরন্ত এক্সপ্রেস পাক্কা টাইমে। পরবর্তী স্টেশন আসছে খড়গপুর জংশন। শিয়ালদা আর খড়গপুর এর মাঝখানে ট্রেনটা 133 কিলোমিটারের ননস্টপ জার্নি কভার করবে। আর এই ট্রেনটা এই শিয়ালদা থেকে টোটাল 3টে জায়গায় দাঁড়াবে। পরবর্তী স্টেশন আসছে খড়গপুর, তারপর ভুবনেশ্বর আর তারপরেই পুরী। এই তিনটে হলো এর স্টপেজ আছে। তো খুবই সুন্দর জার্নি হতে চলেছে।
চলুন আমি আর আপনারা একসাথে অনুভব করি এই সফরের প্রতিটা মুহূর্ত।
এই ট্রেনে এখানে একটা বেসিন আছে, আর এখানে আয়না আছে, আর দুদিকে দুটো ওয়াশরুম আছে, আর এখানে ডাস্টবিন আছে। এখনও ট্রেনটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই আছে, দুরন্ত বলে কথা। একদম স্লো হয়ে গেল দমদম জংশনে,
আর সিঙ্গেল নাই।
খুবই আস্তে হয়ে গেছে দমদম জংশনের ট্রেনটা। এই দুরন্ত এক্সপ্রেসের ভাড়াটা একটু জেনে নিই। এই ট্রেনের AC ফার্স্টের ভাড়া হলো 2640 টাকা, আর AC সেকেন্ডের ভাড়া হলো 2155 টাকা, আর AC থার্ডের ভাড়া হলো 1605 টাকা। আর এই স্লিপার আমি যেটাই যাচ্ছি এটার ভাড়া হলো 635 টাকা, 665 টাকা। আর হলো যে 2S যে সিটিং যে সিটটা আছে 2S, ওর ভাড়া হলো 340 টাকা। আর এই ট্রেনে কিন্তু প্যান্ট্রিকার সার্ভিস আছে। আর আমার এই ট্রেনের টিকিটের সাথে আমি কিন্তু নো ফুড করেছি, আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, সেটা খাবো। আর এখানে যদি আপনারা ট্রেনের সাথে সমস্ত মানে স্লিপারেও কিন্তু খাবার সার্ভ করা হয়, এই ফেসিলিটিটাই দুরন্ততে আছে। আর আমার টিকিটের সাথে কিন্তু একটা জলের বোতল দেবে, সেটা দেবে কিনা আমি দেখছি, এখনও আসেনি। আসলে আমি আমার জলের বোতলটা নেবো, আপনাদেরকে দেখাবো। আর একটা কথা, এই ট্রেনের ফেয়ার কিন্তু কোনো ফিক্সড না, ডাইনামিক ফেয়ার, সবসময় চেঞ্জ হতে থাকে। গঙ্গা পার করছি, জয় মা। মাকে দর্শন করে তারপর জগন্নাথ দেবের দর্শনে যাবো। জয় মা, জয় মা, জয় মা। সোম খেয়ে নিচ্ছে, সোম খেয়ে নিচ্ছে। সোম হাম করো, দাও দাও দাও, হাম দাও, হাম দাও। এই যে টুক, এই যে সোম টুক করে খেয়ে নিল। বাহ, কেমন কি করে খাচ্ছ তুমি? ভালো লাগছে? ভালো করেছে মা? হ্যাঁ বলো।
এই যে জল দিয়ে গেল, আমাদের 3টে সিট, সেই হিসাবে আমাদের 3টে জল দিয়ে গেল। জল চলে আসলো তিনখানা। দাদা দাদা দাদা, এই tata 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 করে দাও। টুকু টুকু খাচ্ছে। আর ট্রেন কেমন করে যাচ্ছে? ঝিক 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 ঝিক, তাই তো? কেমন করে যাচ্ছে ট্রেনটা? টুকু টুকু খাওয়া দাওয়া করছে ট্রেনে। আর ট্রেনটা কেমন করে যাচ্ছে বলো? ঝিক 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 ঝিক। কোনটা? ওই যে দাদা দাদা টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 tata. আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এদিক মিষ্টি শসা, সয়াবিন, এই সয়াবিন পটল আলু দিয়ে তরকারি, খিচুড়ি আর রুটি, দারুণ। তিশান খাচ্ছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? খাওয়ার পরে তিশান আবার স্প্রাইট খাচ্ছে। তিশানকে একা খাওয়ালে হবে না, আমও খেতে হবে। এই যে তিশান শুয়ে পড়েছে, তিশান শুয়ে পড়ছে, আর সোহামও শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে। ট্রেনটা চলে আসলো খড়গপুর জংশন। আর আমাদের টোটাল 133 কিলোমিটারের জার্নি কমপ্লিট হলো। ট্রেনটা তার নির্দিষ্ট টাইম থেকে এখন 14 মিনিট লেট চলছে। আর ট্রেনটা এসছে এই খড়গপুর জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে এই খড়গপুরে এই ট্রেনটার হল্ট আছে মাত্র 5 মিনিট। তো যারা এই শিয়ালদা দুরন্ত ধরে পুরী যেতে চান তাদের জন্য এই ট্রেনটা কিন্তু খড়গপুরের ওপর দিয়েই যায়। তারা কিন্তু আপনারা কিন্তু এই ট্রেনটা ধরে পুরী যেতে পারেন। এই ট্রেনটার এখানে টাইম আছে 10:10। তো আপনারা সেইভাবে কিন্তু এই ট্রেনটা করে সুন্দরভাবে পুরী পৌঁছতে পারেন। ট্রেনটা ছেড়ে দিল এই খড়গপুর জংশন। আর পরবর্তী স্টেশন আসছে ভুবনেশ্বর। আর তার টাইম আছে হলো রাত 2:25। খড়গপুর আর ভুবনেশ্বর এর মাঝখানে ট্রেনটা 322 কিলোমিটারের ননস্টপ জার্নি কভার করবে। তো এখন রাত 10টা 20-25 প্রায় হয়ে গেল, 10:30। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর চেষ্টা করব রাত 2:25-এ সেই ভুবনেশ্বর আপনাদেরকে দেখানোর জন্য। ট্রেনটা চলে এসেছে এখন ভুবনেশ্বর জংশন। আর আমাদের টোটাল 455 কিলোমিটারের জার্নি কমপ্লিট হলো। ট্রেনটা তার নির্দিষ্ট টাইম থেকে এখন 15 মিনিট লেট চলছে, থেকে ছেড়ে দিল। আর পরবর্তী স্টেশনই আসছে সেই পুরী, ভুবনেশ্বর আর পুরী এর মাঝখানে ট্রেনটা এখন 63 কিলোমিটারের ননস্টপ জার্নি কভার করবে। ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে উঠতে চলে আসতে আসতে ট্রেনটা ছেড়ে দিল। যাই হোক, ভুবনেশ্বর লেখাটা দেখাতে পারলাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম।
আর 63 কিলোমিটার, তারপরেই সে পুরীতে নেমে যাব। দারুণ দারুণ। ট্রেনটা ওই চেন টানার জন্য 15 মিনিট লেট হয়ে গেছে, চেনটা টেনেছিল, নাহলে এত মানে 15 মিনিটও লেট হতো না দুরন্ত, জাস্ট চেন টানার জন্য লেট হয়ে গেছে। গিয়ে আবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর লাস্ট পুরীতে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন বাজে পাক্কা 4টে, আর ট্রেনটা চলে এসছে পুরী জংশন, পুরীতে ঢুকে গেছে। তার নির্দিষ্ট টাইম, এই ট্রেনের এখানে টাইম ছিল 4টের সময়, সেই 4টের সময়তেই কিন্তু পুরীতে ঢুকে গেল। ট্রেনটা যে 15-16 মিনিটের যে লেটটা ছিল সেটাও কভার করে ফেলেছে, কভার করে নির্দিষ্ট টাইম একদম সেই 4টেতেই ঢুকে গেল পুরীতে। এটাই হলো দুরন্ত এক্সপ্রেসের একটা আলাদা মজা, যে কিন্তু ডিলে করবে না। লেট হয়তো হয়েছিল চেন টানার জন্য, সেই লেটটে কভার করে দিল লেটটাকে। পৌঁছে গেছি সেই পুরী জংশন, আর আমাদের টোটাল 519 কিলোমিটারের জার্নি কমপ্লিট হলো। ট্রেনটার নির্দিষ্ট যে টাইম ছিল 4টে, সেই 4টেতেই পৌঁছে গেছে পুরী জংশন। আর এখানে এসছে পুরী জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আমি এবার বাইরে যাব, বাইরে গিয়ে অটো নিয়ে সেই পুরীর সি বিচের পাশে কোন হোটেলে থাকবো, কোথায় খাবো, কীভাবে দর্শন করব, সব কিছু থাকবে এই ব্লকে। তো চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক, আর অটো করে পৌঁছে যাবো সেই সি বিচ। এখন এই পুরী রেল স্টেশনে কাজ হচ্ছে, ওর জন্য এখানে টিকিট কাউন্টার এখানে চলে এসছে, আর আমাদেরকে অনেক ঘুরিয়ে বের করছে, এখানে ঘুরিয়ে বেরোচ্ছে, সবাই এখানে ওয়েট করছে দেখছি। আর স্টেশনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকেই আমার শুরু হবে সেই পুরী জার্নি। সেখান থেকে অটো করে এবার যাবো সেই হোটেল, পুরী হোটেলের পাশে, হোটেল বিচ বেঙ্গল, পুরী হোটেলের পাশে যাব, হোটেল বিচ বেঙ্গল।
320 টাকা লাগবে, 320 টাকা লাগবে।
হ্যাঁ 320। আচ্ছা আচ্ছা,
অটো বাবু,
হ্যাঁ হোটেল বিচ বেঙ্গলে ওখানে যাবো।
বিচ বেঙ্গল যাবো।
কত?
কয়জন?
এই তো এই একটা বাচ্চা আর ওই যে
320 টাকা দিন।
ফিক্স। আচ্ছা চলো রাস্তায় আসো। এই আচ্ছা এবার রাস্তায় চলো। এখানে বলছে 320, এবার রাস্তায় গিয়ে দেখি কত বলছে।
পুরী স্টেশনের বাইরে থেকে একটা অটো নিয়েছিলাম। ভেতরে কিন্তু স্টেশনের ভেতর থেকে আপনারা যদি অটো নেন 320 টাকা বলবে, আর ঠিক বাইরে চলে আসবেন, বাইরে আসলে সেই অটোর ভাড়া প্রায় হাফ হয়ে যাবে। আমি কিন্তু 150 টাকা করে, 150 টাকাতে পেয়ে গেছি বাইরে এসে অটো করে। আমি যাব সেই পুরী হোটেলের পিছনেই হলো যে হোটেল বিচ বেঙ্গল, ওখানে যাব। ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে হোটেলটা কেমন, কত প্রাইস। আমি হোটেল বিচ বেঙ্গলের 32 নম্বর রুমটা নিয়েছি। ঢুকেই এখানে একটা বড় বেড আছে, কিং সাইজের একটা বেড আছে, চারজন চলে আসবে, পাখা আছে। আর এখান থেকে এখন অন্ধকার দেখা যাচ্ছে না, টিভি আছে, আয়না আছে, আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, কম্বল টম্বল রাখা আছে। আর এখান থেকে বাইরের ভিউ কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে না, একদম সামনেই সমুদ্র। আর এখানেই হলো অ্যাটাচ টয়লেট আছে, এই যে কোমোড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। এই হোটেল বিচ বেঙ্গল পুরী হোটেলের ঠিক পিছনেই আছে। এই রুমের ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে 1000 টাকা।
এরপর একটু রেস্ট নিয়ে নিলাম সকাল হওয়ার অপেক্ষায়।